বিসমিল্লাহির রহমান রহিম হেফাজতে ইসলাম বাংলাদেশের কেন্দ্রীয় সিনিয়র উদ্যোক্তা মহাসമിതി আজকের এই ঢাকা মহানগরীর সম্মানিত সভাপতি উপস্থিত জনতা মুসলমানদের অনিকায় রক্তক্ষণ হচ্ছে আমরা পরিষ্কার বলতে চাই জাতিসংঘ আমরা এই সংস্থা আমরা চাই না মুসলমানদের সাক্ষর সাক্ষরক্ষা সবাই অন্যত্বের ভূমিকা পালন করে সে জাতিসংঘ আমরা পাশাপাশি ইসরায়েলের বিরুদ্ধে সারা পৃথিবীর মুসলমানদের তাদের কর্ম পর্যন্ত আহ্বান জানাচ্ছে

যে সমস্ত ব্যবসায়ী যে সমস্ত আমাদের জনগণের মধ্যে ইসরায়েলের দলালি করবে তাদেরকে হাসিরা সরকারের মতো এই দেশ থেকে হচ্ছে ঘোষণা করা হোক হিন্দি জনতা এই ফিলিস্তিন গাজার মুসলমানদের রক্ত হেফাজতের জন্য আমাদেরকে রক্ত করার জন্য সত্য পাচ্ছা হবে